আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি fashion থেকে। আজকে আপনাদের সুতি কাজ করার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ডিজাইন চলে আসছে, চারটা কালার, খুবই ইউনিক ডিজাইন। তার আগে বলতে চাই, এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, 100% সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনারা খুবই ইউনিক, খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা পেয়ে, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার কাপড়গুলো। আবার বলে নিচ্ছি, কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর নিচের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, নিচের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই, কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, কাজগুলো একদম নিখুঁতের মধ্যে, একদম পিটানো কাজের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ, আমি একটু স্লিভসটা দেখিয়ে দেই। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, আর 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। স্লিভসে এই কাজটা দেওয়া থাকবে, আপনারা এই কাজটা আপনি স্লিভসে দিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। সালোয়ারের পায়ে কাজ থাকবে। এটা এই কাজটা হচ্ছে আপনারা সালোয়ারের পায়ে দিয়ে নিতে পারবেন, এটা সালোয়ারের পায়ে কাজ থাকবে। আমি আপনাদেরকে অন্যটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। আমি অন্যটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে অন্যটা। অন্যটার দুপাশে খুবই ইউনিক, খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে। হ্যাঁ, ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। কালারটা পেয়ে যাবেন খুবই ইউনিক কালার, এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আমি মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। 1850 টাকা আপনারা জামা, ওড়না, পাজামা তিনোটার মধ্যে কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে অনেকটা ইট ইট টাইপস কালার, মানে সাধারণত ইটের কালার যেটা হয়, ইট ইট টাইপস কালার, অনেকে রাস্ট কালার বলে থাকেন। যাই হোক, এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডির কাজগুলো একদম পিটানো থাকবে। হ্যাঁ, কাজগুলো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি।
কাজগুলো পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে, তার মধ্যে কাজগুলো হবে পিটানো কাজ। হ্যাঁ, একদম সূক্ষ্ম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন, ফুল বডিটাই কাজ করা থাকবে। আর এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, ওয়াও, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে জামার নিচের প্যানেলটা করা আছে। আর একদম যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, হচ্ছে কাটওয়ার্কের কাজ থাকতেছে। এই হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। আমি আবার মেনশন করে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের স্লিভসে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, আমি আবার মেনশন করে দিতে চাচ্ছি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারতেছেন। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে, সালোয়ারে এই পায়ে কাজটা থাকবে। হ্যাঁ, সালোয়ারে এই পায়ে কাজটা থাকবে। কাপড় কোয়ালিটি 100% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা মেনশন করে দিয়েছি, বাট আবার মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, পিটানো কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, একদম পিটানো কাজ পেয়ে যাবেন। খুবই চমৎকার কাজের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আবার মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। ১৮৫০ টাকায় আপনারা জামা, ওড়না, পাজামা তিনোটা কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালারটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আচ্ছা, নেক্সটে এই একটা ব্লুর মধ্যে আছে। ব্লু কালারটা খুবই ইউনিক। আসলে ব্লু কালার অনেকে চেয়ে থাকেন, আমি ব্লু কালারটা একটু দেখিয়ে দিই। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটি ব্লু। আসলে এগুলো কালারের কোনো তুলনা হয় না, এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর আমাদের কাজের ফিনিশিংগুলো পেয়ে যাবেন 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা, খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন। এগুলো ডিজাইন আসলে যে কোনো এজে, যে কোনো স্কিনে সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, নিচের প্যানেলটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো, প্রতিটা ড্রেসের স্লিভসগুলো এক কালার থাকবে, স্লিভসে কাজ দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে দুই হাতার জন্য এক্সট্রা কাজ দেওয়া আছে, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। সালোয়ারের পায়ে এই কাজটা থাকবে, সালোয়ারের পায়ে এই কাজটা পেয়ে যাবেন। আমি ওড়নাটা আপুদেরকে একটু দেখিয়ে দেই। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন ব্লুর মধ্যে, খুবই ইউনিক, খুবই চমৎকার একটি ওড়না। ওড়নার কাজগুলো খুবই সুন্দর, একদম পিটানো, খুবই নিখুঁত কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, হ্যাঁ, ফুল ওড়নাটা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। ১৮৫০ টাকায় আপনারা এই ইউনিক এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারবেন। আর ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, খুবই চমৎকার একটি পেস্ট কালার নিয়ে আসলাম। আসলে পেস্ট না, এটা হচ্ছে অনেকটা, সরি, এটা হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, এটা অলিভ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাজের মানগুলো খুবই ভালো মানের পেয়ে যাবেন। আর জামা, ওড়না, পাজামা তিনোটাই 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা একদম ডিফারেন্ট চমৎকার একটি ডিজাইন দেওয়া আছে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, ওয়াও, খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর। কাজগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। আর জামার নিচে, প্রতিটা জামার নিচে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি একটু ওই দূর থেকে দেখাই। এই হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। আপনারা 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসের স্লিভসে কাজ দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারের সাথে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারের সাথে কাজ পেয়ে যাবেন। এই কাজটা সালোয়ারের পায়ে থাকবে। কাজের মান ইনশাল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি বোনদেরকে একটু ওড়নাটা দেখিয়ে দেই। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুব সুন্দর, খুবই চমৎকার ওড়না পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, তার মধ্যে ওড়নার দুপাশটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, আর কাটওয়ার্কের সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা মেনশন করে দিয়েছি, বাট আবার মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। ১৮৫০ টাকা আপনারা এক চমৎকার সুন্দর এই সুতি কাজ করা ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।